যদি তুমি এই ভিডিওতে ক্লিক করো, তার মানে 2024 সালের 10 মাস নষ্ট করে ফেলেছ। কিন্তু এখন তুমি কোনোভাবে আর সময় নষ্ট করতে চাও না এবং সামনের 2 মাস বা 3 মাসে এ বছরের সবচেয়ে স্ট্রং কামব্যাক করতে চাও। প্রত্যেকের জীবনে এমন একটি সময় আসে যখন তার জন্য তার জীবনে একটি স্ট্রং কামব্যাক খুবই জরুরি হয়ে পড়ে। আর তোমার জন্য এই কামব্যাকের সময় এখান থেকে শুরু, যখন তুমি এই ভিডিওটি দেখছো। এটি আমার বানানো এখন পর্যন্ত সবচেয়ে ভ্যালুয়েবল ভিডিও হতে চলেছে, যেখানে তুমি no bullshit, no time waste, only practical gold value পেতে চলেছ। আমি তোমাকে শুধু 5টি রুলস বলবো, যার মাধ্যমে এই উইন্টার আর্কে তোমার পুরো লাইফ চেঞ্জ হয়ে যাবে। এজন্য তুমি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। এই ভিডিওটি দেখার পর ভিডিওর শেষে তুমি নিজেই thank you লিখে যাবে। উইন্টার আর্ক একটি আলটিমেট সেলফ ইমপ্রুভমেন্ট চ্যালেঞ্জ, যেটা তুমি যদি ফলো করো তাহলে 90 দিনে এটা তোমার লাইফ চেঞ্জ করে দেওয়ার ক্ষমতা রাখে। 99% মানুষ এরকম চ্যালেঞ্জ পূরণ করতে পারে না, কারণ উইন্টার বা শীত এমন একটা সিজন যেখানে তোমার কোনোভাবেই সকালে উঠতে ইচ্ছা করে না, আর কাজ করতে গেলে তুমি অনেক লেজি ফিল করো। তো চলো জানা যাক উইন্টার আর্কের সেই 5টি রুল যেটা তোমার পুরো লাইফ চেঞ্জ করে দেবে। উইন্টার আর্কের প্রথম রুলসের মতে তুমি কিছু সময়ের জন্য ডিসঅ্যাপায়ার বা নিখোঁজ হয়ে যাও। এখন অনেকের কাছে এটি ননসেন্স মনে হবে, but I don't care about those people. আমি কয়েক মাস যাবৎ এটি করে এসেছি আর এটা নিয়ে আমার কোনো গিল্ট ফিল হয়নি। তুমি যত বেশি তোমার লাইফকে মানুষের সামনে নিয়ে আসবে, তোমার লাইফে কিছু অ্যাচিভ করার চান্স তত কমে যাবে। এরকমটা এজন্য হয় কারণ আমাদের চারপাশের মানুষের একটা স্বভাব আছে, সেটা হলো অন্যের সফলতা দেখে তারা জ্বলে, তাদের হিংসে হয়। কারণ মানুষ সবসময় নিজেকে অন্যের থেকে উপরে রাখতে চায়। কেউ যদি তার উপরে ওঠার চেষ্টা করে তাহলে সে তাকে নিচে নামানোর জন্য যা যা করা প্রয়োজন সব করতে পারে। এজন্য তুমি যদি সত্যি লাইফে বড় কিছু অ্যাচিভ করতে চাও তাহলে তোমাকে কিছু সময়ের জন্য ডিসঅ্যাপায়ার হতেই হবে। কেউ যাতে না জানে তুমি তোমার লাইফে কি করছো আর কেন করছো, যার ফলে না থাকবে তোমাকে ফিডব্যাক দেওয়ার মতো কেউ, না থাকবে তোমাকে অ্যাপ্রিসিয়েট করার মতো কেউ, না থাকবে তোমাকে সমালোচনা করার মতো কেউ। তুমি যা করবে একা করবে। আর যখন মানুষ এই উইন্টার আর্কের পর তোমার পরিবর্তন দেখবে, অনেকের তো হুঁশ উড়ে যাবে। তোমাকে তোমার নেক্সট মুভ বা পরবর্তী পদক্ষেপ কাউকে বলা যাবে না। এজন্য গায়েব হওয়ার জন্য রেডি হও। এই বছরের শুরুতে তুমি যত গোল সেট করেছো সব ভুলে যাও, শুধু একটি গোল পেপারে লিখে সামনে টাঙাও। কারণ আমাদের এই 3 মাসে শুধু একটি গোলের উপর ফোকাস করতে হবে। নিজেকে প্রশ্ন করো, এমন কি আছে যেটা করলে আমি বলতে পারবো লাইফে কিছু তো অ্যাচিভ করেছি। ওই গোল যে কোনো কিছু হতে পারে, মেবি তোমার look, health, financial condition, exam, কোনো বিজনেস অথবা কোনো পার্সোনাল গোল। এমন কিছু তো আছে যেটা ঠিক করার জন্য তুমি ডিসঅ্যাপায়ার হচ্ছ।
জরুরি নয় তোমার গোল একটি হবে, তোমার গোল একের বেশিও হতে পারে। শুধু জরুরি হলো তোমার গোল তোমার চোখের সামনে ক্লিয়ারভাবে থাকতে হবে। সেগুলো একটি কাগজে লিখো বা সেগুলোর ছবি দেওয়ালে লাগিয়ে দাও। মনে রাখবে, তোমার গোল এমন হতে হবে যেখানে যেন তোমার কনফিউশন না থাকে, যাতে তুমি সেগুলো বারবার ভেবে চেঞ্জ করতে গিয়ে সময় নষ্ট না করো। রুলস নাম্বার 3-এ যাওয়ার আগে বলে রাখি, জনপ্রিয় আত্ম উন্নয়নমূলক 50টি PDF বই তুমি পাবে মাত্র 99 টাকায়। বিস্তারিত জানতে ডেসক্রিপশন চেক করো। দিনকে প্ল্যান করার মাধ্যমে উইন্টার আর্ক প্ল্যান হবে, আর উইন্টার আর্ককে প্ল্যান করার মানে হলো তোমার লাইফকে প্ল্যান করা। কিন্তু আমি বলবো ডেইলি রুটিন কখনো বানাবে না, কারণ অনেক মানুষ এত সুন্দর টাইম টেবিল বা ডেইলি রুটিন বানানোর পরও সেটা ফলো করতে পারে না। যেমন রুটিনে অনেক কাজ থাকার কারণে রাত জেগে কাজ করার প্রয়োজন হতে পারে। এরপর আমরা দেরিতে ঘুমাবো আর দেরিতে উঠবো, যার ফলে পরের দিনের টাইম টেবিল শিডিউল খারাপ হয়ে যাবে। কখনও কোনো ফাংশনে যাওয়ার প্রয়োজন হলে আবার টাইম টেবিল খারাপ। আর যদি ভুলেও টাইম টেবিলের একটি কাজ খারাপ হয় বা ছুটে যায়, তারপর আমরা বাহানা বানিয়ে নিই আর ভাবি আজকের টাইম টেবিল সুন্দরভাবে ফলো করতে পারিনি, আরেকটি দিন ওয়েস্ট হয়ে গেছে, কাল থেকে আবার ফলো করব। তাই তুমি যদি এইসব ডেইলি রুটিন বা টাইম টেবিল ফলো করো তাহলে সমস্যা আরও বাড়বে। তুমি যেটা করবে সেটা হলো টাস্ক স্কেডিউলিং। টাস্ক স্কেডিউলিং মানে নিজের দিনকে টাইমের হিসেবে প্ল্যান না করে কাজের হিসেবে প্ল্যান করা। তোমাকে প্রতিদিন শোয়ার আগে একটি কাগজে সকল টাস্ক লিখতে হবে আর সেগুলো 3টি সেকশনে ভাগ করে নিতে হবে, টপ, মিডিয়াম, লো। টপে তোমাকে ওই কাজগুলো রাখতে হবে যা করতেই হবে, যেখানে কোনো কম্প্রোমাইজ করা যাবে না। মিডিয়ামে ওই কাজগুলো রাখতে হবে যেগুলো তোমাকে করতে হবে কিন্তু টপ কাজগুলো করার পর। আর লোতে তোমাকে ওই কাজগুলো রাখতে হবে যেগুলো করলে তো ভালো, আর না করলেও কোনো সমস্যা নেই। এখন যখনই তুমি তোমার দিন শুরু করবে তো প্রথমে টপের কাজগুলো করবে, এরপর মিডিয়াম, তারপর লো। এর ফলে যখনই তুমি তোমার দিনকে টাস্কের হিসেবে প্ল্যান করবে তখন তোমার মাইন্ড থেকে টাইমের প্রেশার চলে যাবে আর তুমি যেই কাজই করবে সেটাতে তোমার পুরো ফোকাস থাকবে, যার কারণে তোমার প্রোডাক্টিভিটি ইনক্রিজ হবে। এখন যদি তোমাকে কোথাও যেতে হয় তাহলে তুমি এসে তোমার কাজ কমপ্লিট করতে পারবে, কারণ এখন তুমি টাইমের বেড়াজালে আবদ্ধ নও। আর দ্বিতীয় হলো, যখন তুমি কোনো টাস্ক কমপ্লিট করে ওটাতে টিক মার্ক দাও তখন তোমার ব্রেন ডোপামিন রিলিজ করে, যার ফলে তোমার কনফিডেন্স আর মোটিভেশন দুটোই বুস্ট হয় আর তোমার ডিসিপ্লিন ফলো করা ইজি হয়ে যায়। উইন্টার আর্কের মেইন রুলসের মতে নিজের ডেইলি রুটিনের মধ্যে এই অভ্যাসগুলো থাকা অনেক প্রয়োজন। দেখো, আমি তোমাকে তোমার ডেইলি রুটিন বানিয়ে দিতে পারবো না, কারণ আমি জানি না তুমি কখন কি করো। তোমাকে নিজের হিসেব অনুযায়ী নিজের উইন্টার আর্কের রুটিন বানাতে হবে, আর সেটাতে এই হ্যাবিটগুলো থাকা অনেক জরুরি, যা তোমাকে মেন্টালি এবং ফিজিক্যালি ফিট রাখবে। নাম্বার 1, প্রতিদিন ঘুমানোর আগে পরের দিনের টাস্ক একটি কাগজে লিখতে হবে। নাম্বার 2, যাই হোক না কেন, ডেলি তোমাকে 45 মিনিটের জন্য ওয়ার্কআউট করতে হবে। নাম্বার 3, তোমাকে একটি সাইড হাসেলের উপর প্রতিদিন 2 ঘন্টা অথবা এর থেকে বেশি সময় কাজ করতে হবে। আর যদি তুমি পড়াশোনায় ভালো করতে চাও তাহলে ডেইলি 4 ঘন্টা ফুল ফোকাসের সাথে পড়ার হ্যাবিটস বানাও। নাম্বার 4, তোমাকে ঘুমাতে যাওয়া এবং সকালে ওঠার জন্য একটি টাইম ফিক্স করতে হবে, যেটা তোমাকে নিয়মিত এই উইন্টার আর্কে ফলো করতে হবে। নাম্বার 5, তোমাকে একটি হ্যাবিট ট্র্যাকার বানাতে হবে, যেটাতে দিন শেষে তুমি যে যে কাজ করেছো সেটার উপর টিক দিতে হবে, যার কারণে পরের দিনও সেম কাজ করার মোটিভেশন পাবে। নাম্বার 6, তুমি যদি বডি ট্রান্সফরমেশন করতে চাও তাহলে শীতকালের থেকে ভালো সময় আর নেই। তাই সুগার আর জাঙ্ক ফুডকে নিজের ডায়েট থেকে সরিয়ে দাও এবং চ্যাট জিপিটিকে নিজের হাইট, ওয়েট আর এজ বলে নিজের জন্য একটি ওয়ার্কআউট প্ল্যান বানিয়ে নাও। নাম্বার 7, রাতে ঘুমানোর 2 ঘন্টা আগে মোবাইল চালানো বন্ধ করো। এর ফলে ব্রেন রিল্যাক্স মুডে চলে আসবে আর ঘুম ভালো হবে। Number 8, NeverGiveUp. এই 2-3 মাসের চ্যালেঞ্জে তুমি অনেক সমস্যার মুখোমুখি হবে। কখনো তোমার শরীর খারাপ হবে, কখনো তোমার মুড ভালো থাকবে না, কিন্তু যত সমস্যায় আসুক না কেন থামা যাবে না। উইন্টার আর্কের রুল 5-এর মতে তোমাকে এটি রিয়েলাইজ করতে হবে, মং মুড বলো অথবা উইন্টার আর্ক, এটা মোটেও সহজ হবে না। তুমি ফিজিক্যালি হার্ট হবে, মানসিক প্রেশার থাকবে, আর তোমার রক্ত আর ঘাম ঝরবে। অনেকবার তো তোমার কান্না আসবে, তুমি অনেকবার ফেল হবে, কিন্তু তোমার কাউকে বলার দরকার নেই তুমি কতটা পরিশ্রম করছো। তোমার বোর হওয়া বা ফেলিওর দেখানো যাবে না, বরং তোমার সফলতা দিয়ে তাদের চমকে দিতে হবে। তোমাকে শুধু দুটি জিনিসের দিকে নজর দিতে হবে। প্রথমটি হলো তোমার ফিটনেস, দ্বিতীয়টি হলো তোমার টাকা, মানে ওভারঅল পাওয়ার। তুমি মানো বা না মানো, যতক্ষণ কারো কাছে এই দুটি জিনিস না থাকবে ততক্ষণ তার জীবনে বড় কোনো পরিবর্তন আসবে না। যদি টাকা কামাতে না পারো তাহলে পড়াশোনায় ভালো করো, আর যদি পড়ালেখার পাশাপাশি টাকা আয় করতে পারো তাহলে সাইড ইনকাম শুরু করো, অথবা এমন কোনো স্কিল শেখা শুরু করো যার মাধ্যমে তুমি কিছুদিনের মধ্যে ইনকাম শুরু করতে পারবে। এগুলো তোমাকে নিজে ডিসাইড করতে হবে। শুধু মনে রাখবে, যখনই তুমি ডিসাইড করে ফেলবে তোমাকে এটা করতে হবে, তখন তোমাকে ওটার উপর পুরো ফোকাস লাগিয়ে দিতে হবে। যে কোনো ব্যক্তির জীবনের সবচেয়ে বড় চেইন হলো স্ট্রং ফিজিক্স, যেটা আগে উইক ছিল, দুর্বল ছিল, সেটা এখন পাওয়ারফুল আর ফিজিক্যালি অ্যাট্রাকটিভ হয়ে গেছে। অথবা যখন তার ফাইন্যান্সিয়াল কন্ডিশন ভালো হয়, যে প্রথমে ফাইন্যান্সিয়ালি স্ট্রং ছিল না, কিন্তু এখন সে দিনরাত পরিশ্রম করে ফাইন্যান্সিয়ালি স্ট্রং হয়ে গেছে। এই দুটো জিনিস তোমার লাইফের বাকি প্রবলেম ঠিক করে দেবে। তো যতবারই তুমি ফেল হও বা কোনো সমস্যা চলে আসে, তোমাকে কোনোভাবে গিভ আপ করা যাবে না। আর এই উইন্টার আর্ক তোমার জীবনের গ্রেটেস্ট কামব্যাক করে দেখাতে হবে। এজন্য কমেন্টে লিখো বি রেডি। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। Thanks for watching.